তো হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে মাঘের 5 দিন, আর মাঘের 5-6 আমাদের গ্রামে মেলা হয় কাঁকিডিয়ে। তো সেই মেলার ভিডিওটা তোমরাকে দেখাবো। আর তোমরা হয়তো আমার একটা ভিডিও দেখিয়েছিলে মঙ্গল পুরুলিয়ায় আমি মড়া পোশাক বিক্রি করছি। তো মড়া পোশাক বিক্রি করছি, তো যাই হোক ওটা আজ নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ গাড়ি লাগা আছে, মড়া পোশাক সব নিয়ে যাচ্ছে আজ আমাদের, ওইগুলো বিক্রি করা হচ্ছে আর কি। আর আমাদের মেলা আছে, মেলার ভিডিওটা তোমরাকে দেখাবো। তো চলো ব্লগটা বনি, তাকে সমস্ত জিনিসটা তোমরাকে দেখাবো। দেখতে পাচ্ছ গাড়ির লোডিং চলছে এখন, অসুর মোড়া গিয়ে আজ আমাদের।
এই দাদার ছবিটা, দাদার ছবিটা, এই যে বলে দাদা আমাদের মুখোশ বানছে, দারুণ বানছে বো। তোমার মুখোশ কোনোদিন রাঁধাবে না? রাঁধালে একটা আসরে এই লোক মুহলে ছুলে আছে না তাক ছুলে দেখো।
আর দেখতে পাচ্ছ আমার মামার ওটা আছে, লোডিং করে সং দিচ্ছে। আচ্ছা
এই কলে দাও, এই কলে।
এরে আরো কুটুম হইলে দিকে বল।
দেখতেই পাচ্ছ এখানে শাড়ি টাড়ি পোশাক তোশাক সব গিলিয়া গুটা পাড়িয়া করছে।
নাই না, নাই না,
দেখতে পাচ্ছ মড়া পোশাক গিলে নিয়ে যাচ্ছে। আর এই আমাদের ম্যানেজার মামু বাজাচ্ছে।
বারে বারে ওস্তাদ কোন আসলে? হ্যাঁ।
ওস্তাদ ওস্তাদ
ওস্তাদ ওটা ওস্তাদ
ওস্তাদ, ওস্তাদ নিচে ঢুকে পড়েছে,
নিচে ঢুকে পড়েছে।
এই যে ওস্তাদ মাথা রাখি এটা এক সাইড।
দেখতে পাচ্ছ পুরোপুরি লোডিং হয়ে গেল। আর এই যে কৃষ্ণ মোড়াটা এখনো লোড করে নাই। মার্শাল কৃষ্ণ মোড়াটা দেখানো, দেখতে পাচ্ছ কৃষ্ণ মোড়াটা ঠিকই আছে। আর চলো ইয়ার পরে তোমরা আমি মেলার ভিডিও দেখাবো, আমাদের কেমন কি মেলা লাগে না লাগে সেই জিনিসটা দেখাবো। চলো।
দেখতে থাকো, এরপর আমাদের এখানে বুকি বুকি ডান্স হচ্ছে, তো সেইটাই দেখাবো তোমরাকে।
আমাদের এখানে আপনার ধুতি বানিয়ে মানে বহুত বড় জোগাড় আছে, একটু বলুন।
Hello. Everybody, ladies and gentlemen,
তোমার বেহাইকে দেখো কোন ঠিনে আছে।
That artist Basudev Mahato and my director.
রাজু কুমার।
তো দেখতেই পাচ্ছ আজের মেলায় আমাদের খুবই সবাই এনজয় করছে। দেখতে পাচ্ছ ওইদিকে স্টেজে, হয়তো স্টেজে আমাদের গান বাজনা হচ্ছে আর কি। তো সেইগুলা দেখে ইয়ারা নাচ গান করছে। বাকি এইগুলা আমাদের সব ওস্তাদ সনত মাহাতো ছৌ, এগুলা আগেই এসে গেছে আজ। বাকিগুলাও আমাদের দর্শক বন্ধু বটে, নাচ করছে, এনজয় করছে সবাই। তো আমাদের এই বছরের মানে মেলাটা একটু লেট হইলো আর কি পামফ্লেট বার করতে। আমরা তো সোচেও ছিলি না কি এই বছর আমাদের মেলা হবে বলে, কিছু কারণ ছিল। তো যাই হোক, সেটা একটু সংশোধন করা হলো আর আবার মেলাটাকে আগে বাড়া হইলো আর কি। সবাই ছোট বড়র আশীর্বাদেই আমাদের মেলাটা আবার হইলো। তো সেটা আমরা খুবই আনন্দ কি সবাই মিলে আমরাকে সাপোর্ট করলো, সেই বলে আমাদের মেলাটা আমরা করতে পারলি আর কি। তো চলো আজকে এতদূর পর্যন্তই।